যে ভাইরা দুঃখিত, বিবাহিত বা অবিবাহিত, আর ওদের চিন্তা করার কোনো দরকার নেই। নিজের বউয়ের সঙ্গে যে দুই থেকে চার মিনিটের বেশি না টিকতে পারে, তাদের উপচার আছে আমাদের কাছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক সাহায্য পেতে পারেন। এই এই ভিডিওটি আপনাদের জন্য প্রচুর লাভদায়ক। এই সমস্ত রোগগুলি বেশিরভাগ ছোটবেলার ভুলের জন্য হয়ে থাকে অথবা কোনো রোগের জন্য আপনার শারীরিক শক্তি শেষ হয়ে যায়। এর উপচার আছে আমাদের কাছে, আমাদেরই চিকিৎসালয়ে তৈরি হওয়া ওষুধগুলি, তাও একশো প্রতিশত আয়ুর্বেদিক। ইনশাআল্লাহ এই ওষুধগুলিতে ভালো রকমের ভেষজ বা ছাই মেলানো হয়েছে। যে জড়িবুটিগুলি খেয়ে রাজা মহারাজা নিজের রানীদের খুশি করতেন, সেই জড়িবুটিগুলি খুঁজে তৈরি করা ওষুধ। যে কোনো পুরুষত্বহীনতা দূর করার জন্য, উৎসাহ এবং টাইমিংটা বাড়ানোর জন্য আমরা ক্যাপসুল দিয়েছি, যে দিয়ে পুরনো থেকে পুরনো দূর হয়ে যায়। যে ভাইরা ধাত থেকে দুঃখিত হয়ে গেছে, উপচার করে করে হাঁপিয়ে গেছে, এবার তাদের চিন্তা করার কোনো দরকার নেই। আপনারা একদমই কোনো চাপ নেবেন না। তাদের জন্য আমরা দারুণ ওষুধ তৈরি করেছি। শুধু আপনাকে সামনে দেওয়া নম্বরটিতে বাড়ি বসে থেকেই ফোন করে ওষুধ আনিয়ে নিন। কিছু আমাদের ভাইরা এমনি হয় যারা ওষুধ চাওয়ানোতে লজ্জা পায়, ঘাবড়িয়ে যায়। এবার আপনাদের লজ্জা পাওয়ার কোনোই দরকার নেই। আপনি যেখানেই কল করবেন, যে জায়গা থেকে কল করবেন, আপনাকে শুধুই ওষুধগুলিকে অর্ডার করতে হবে। ওষুধ আপনাদের বাড়িতে একদম সেফ পৌঁছবে, একদম গোপনভাবে পৌঁছবে। লজ্জা পাওয়ার একদম উচিত নয়। এই ওষুধগুলি এমনই হয় কি আপনার পুরো জীবন নষ্ট করে দেয়। এই ওষুধগুলিকে দয়া করে একবার উপযোগ করুন আর ওষুধগুলির লাভ ওঠান।
তো আমি শুধু আপনাকে এটা জিজ্ঞেস করতে চাইছি যে আপনার হাজব্যান্ডের সঙ্গে আপনার আগের রিলেশন কেমন ছিল? আগে তো আমার হাজব্যান্ড আমার কাছেও আসতো না, মানে আমাদের মধ্যে ভালোবাসা কম আর লড়াই ঝগড়া খুব হতো। তো এখন আপনি কি তফাৎ দেখতে পাচ্ছেন? লিভ মাস্টাং নেবার পরে সব কিছু ভালো হচ্ছে। আমি আমার হাজব্যান্ড খুব খুশি, মানে আমাদের এই খুশির জীবন থেকে নিরাশা একদম চলে গেছে, মানে আগের থেকে অনেক বেটার এখন সবকিছু। আর আমার হাজব্যান্ড সবকিছু পুরো করতে পারে। তো আমাদের দর্শকদের কিছু বলতে চান? আমি এটাই বলবো যে মহিলারা এটা দেখছেন তারা একবার হাজব্যান্ডকে লিভ মুস্টাং দিয়ে অবশ্যই দেখুন। আপনি অবশ্যই তফাৎ দেখতে পারবেন আর আপনিও আমার মতো আনন্দের জীবন বাঁচতে পারবেন। Thank you so much ma'am, নিজের এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। Thank you.